হ্যালো গাইজ, এই দেখো তোমাদের দিদি ভাই, আর এই দেখো আমি কি নিয়ে এসেছি। দেখো কি বলো তো এটা? হ্যাঁ হ্যাঁ,
তুমি আবার মুখ টুক বন্ধ করা যায় এরকম কিছু নাকি?
না না, তোমার একটু নাট টাইট দেবো, মাথার নাট, বুঝলা? এই দেখো।
মাথা তো শুনো শুনো শুনো, মাথা কি করে খারাপ হয়েছে? তোমাকে বি করি আমার মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ,
মাথা টাইট দিতে হবে না, তোমাকে বি করি আমার মাথা খারাপ হয়েছে।
ওই দেখো কানের পাশে যে এটা আছে, নাটটা আছে না, ওটা একটু টাইট দিলে পরে হয়ে যাবে, বুঝলা?
টাইট দিতে হবে না, টাইট দিতে হবে না।
হ্যাঁ, টাইট দিতে হবে না?
বি করি বলছি নি মাথা খারাপ হয়েছে। এই তোমাকে বি করি আমার পুরো মাথাটাই একেবারে খারাপ হয়ে গেছে।
বিকরি তোমার মাথা খারাপ হয়ে গেছে? ও ঝিলিক, তোমার আমি নাট টাইট দেবো।
তোমার টাইট দাও গা, তাই হবে।
আমার টাইট দেবা? হ্যাঁ,
তোমার টাইট দাও গা, আমার দিতে হবে না,
ও
আমার দিতে হবে না। তোমার টাইট হলে আমার মাথা ঠিক হয়ে যাবে।
মাথা ঠিক হয়ে যাবে। তা আজকে কি কি রান্না বান্না করছো বলো দেখি?
মটরের ডাল করলাম, ডিম সিদ্ধ করলাম, আলুর পাঁপড় ভাজলাম, আর এখন হচ্ছে শাক করছি, আর চিকেন করবো।
হুম, হ্যাঁ, বাহ, কি শাক হচ্ছে গো?
এই যে লাল শাক হচ্ছে।
লাল শাক, ও দারুন দারুন।
আর চিকেন করব।
আর চিকেন, আজকে তো রবিবার, চিকেন দারুন।
হুম হুম
করো তুমি রান্না। হ্যাঁ,
হুম।
এই মাকে জ্বালাচ্ছে, আবার গান করতে হবে বসি।
যা যা যা
যাও গান করো গা,
না যা, জামা প্যান্ট শার্ট যা।
রেওয়াজ করো, বারবার করে রেওয়াজ করো। তোমাকেও গানে ভর্তি করে দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিদা হচ্ছে তুমি রাত্রেও ঘুমাতে পারছো না, দিনেও ঘুমাতে পারছো না, এমন গান গাইছি আর শোনাচ্ছি সারাদিন রাত তোমাকে।
একটা গান করো তাহলে দেখি তুমি।
পারি না, আমি পারি না।
না পারো না, করো করো না, একটা গান করো।
তুমি আমাকে বললা কেন স্ক্রু ঢিলা?
স্ক্রু ঢিলা
হ্যাঁ
তোমার তাহলে। এই দুষ্টু, ওই স্ক্রু ড্রাইভারটা নিয়ে আয়, তোর মার একটু নাট টাইট দিয়ে দি, বুঝলি? দিব নাট টাইট? কি গো চুপ করে কেন বসে আছে বলো?
কি ভালো লাগছে না।
এই কথাটা না ভালো লাগে না, ভালো লাগছে না। কি করলে আমি কি সার্কাস দেখাবো নাকি? হ্যাঁ,
সার্কাস তো এখন আমি হয়ে গেছি, এখন আর কি সার্কাস দেখাবো?
তাহলে কি করি মুড ভালো হবে বলো?
আমি বাবার বাড়ি যাব, বাবার বাড়ি যাব।
হ্যাঁ, বাবার বাড়ি এখন?
তো এখন আর তখন আর কি আছে?
বাবার বাড়ি কোনো অনুষ্ঠান ফনুষ্ঠানে গেলাম ঠিক আছে, দুর্গা পুজো কালী পুজো এসবে গেলাম ঠিক আছে, আবার এখন আবার কিসের বাবার বাড়ি যাওয়া?
কোনো জায়গায় লেখা আছে যে কোনো অনুষ্ঠানেই বাবার বাড়ি যেতে হবে, তাছাড়া বাবার বাড়ি যাওয়া হবে না?
লেখা আছে দেখে আমি বইটা কিনে নিয়ে আসবো, বুঝলা? এই নিয়ে দেখাবো তোমাকে, সবসময় বাবার বাড়ি যাই না।
তো তুমি থাকো যে তোমার বাবার বাড়িতে।
ওমা, এটা লেখা আছে তো। এটা
এটা লিখে নি, এটা মানুষই বানিয়েছে।
মানুষে বানিয়েছে। হ্যাঁ,
এটা মানুষই বানিয়েছে।
বাহ। তা তুমি এখন বাবার বাড়ি যেতে চাইছো না?
হ্যাঁ, অনেকদিন দেখিনি, দেখবো, একটু বসে থাকবো, রেস্ট নিব।
রেস্ট নিবা।
তোমাদের তো যে বাড়িতেই যাও সে বাড়িতে রেস্ট।
আমরা যে বাড়িতে যাই সে বাড়িতেই রেস্ট, আবার ভালো মন্দ খাওয়া দাওয়া।
হ্যাঁ, আবার ভালো মন্দ খাওয়া। আবার বউ কি করে, নিজে কম কম খেয়ে বরকে ভালো বাটিটা সাজিয়ে দেয়। আবার শাশুড়িও তাই করে, শ্বশুর বাড়িতে গেলে জামাইকে ভালো বাটিটা সাজিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমাকেও একদিন আমি একবারে ভালো করি, একবারে সুন্দর করে বাটি সাজি, সব কিছু সাজি গুজি তোমাকে একদিন দেবো।
আমার একটা জীবনের শখ আছে, ঠিক আছে, সেটা আমি পূরণ করব।
হ্যাঁ বলো বলো।
আমার একটা জন্মদিন হবে, সেই জন্মদিনে আমি রান্না বান্না করব, ঠিক আছে?
হ্যাঁ, জন্মদিন। হুম
রান্না বান্না করি সব থেকে ভালো ভালো জিনিসগুলা আমার বাটিতে সাজিয়ে নিব, নিয়ে আমি খেতে বসবো, ঠিক আছে?
হুম, আচ্ছা তাই হবে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, কারণ সব সময় নিম্নতে থাকবো কেন?
আচ্ছা আমাদের যদি আমি শোনো, আমি তোমাকে কথা দিচ্ছি একটা, আমাদের যেদিন 50K পুঁজি যাবে, 50,000 সাবস্ক্রাইব পুঁজি যাবে, সেই দিনকে একটা বড় করে অনুষ্ঠান করবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বড় করে, ঠিক আছে, ঠিক আছে, খুব হ্যাপি।
হ্যাঁ বড় করে 50,000 পুঁজি যাবে, ঠিক আছে ঠিক আছে। তাহলে বাই বাই।
বাই।